সুবর্ণ জয়ন্তী উদযাপনকে স্মরণীয় করে রাখতে বিশেষ উদ্যোগ নিল বীর বিক্রম মেমোরিয়াল কলেজ কর্তৃপক্ষ। কলেজ প্রাঙ্গণে আয়োজিত হল রক্তদান শিবির। আগরতলার বীর বিক্রম মেমোরিয়াল কলেজের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত হয় এক বিশেষ রক্তদান শিবির। এই আয়োজনে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, রক্তদান মহৎ দান। তরুণ প্রজন্মের অংশগ্রহণ এই ধরনের উদ্যোগকে আরও সাফল্যমণ্ডিত করে তুলবে। সুবর্ণ জয়ন্তী উদযাপনকে কেন্দ্র করে কলেজ কর্তৃপক্ষের এমন সামাজিক কর্মসূচি সাধুবাদ কুড়িয়েছে সবার কাছে। রক্তদান শিবিরে শিক্ষক শিক্ষার্থী সহ বহু মানুষ অংশ নেন। সুবর্ণ জয়ন্তীর এই উদ্যোগ কলেজের সামাজিক দায়বদ্ধতার প্রতিফলন ঘটিয়েছে বলে মত শিক্ষা মহলের।
রাজ্যে প্রথম হায়ার এডুকেশন এবং পরবর্তী সময় আমরা দেখলাম 1969, 19th August এই বীর বিক্রম কলেজের পথ চলা শুরু হয়েছে। একটা সময় এই কলেজ স্থাপনের যেটা উদ্দেশ্য ছিল এবং আমরা যেটা জানতে পেরেছি, সেই সময় যারা সরকারি চাকরি করতেন কিংবা বেসরকারি জায়গাতে যারা চাকরি করতেন, হয়তোবা যারা হায়ার এডুকেশন নিতে পারেননি, তারা যাতে দিন অন্তে এই বীর বিক্রম মেমোরিয়াল কলেজে বা ইভিনিং কলেজে এসে তারা পড়াশোনা করতে পারে, নলেজ গ্যাদার করতে পারে এবং তাদের হায়ার এডুকেশন যাতে তারা সিকিউর করতে পারে, তার উদ্দেশ্য নিয়েই কিন্তু এই কলেজের পথ চলা শুরু হয়েছে।
Bureau report, D news.